আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। অনেকের জিজ্ঞাসা এবং জানার ইচ্ছা, দুগ্ধদানকারী মহিলা এবং গর্ভবতী মহিলাদের রোজা সংক্রান্ত বিষয়ে। যাদের পেটে বাচ্চা, গর্ভবতী মহিলাগণ রোজা রাখতে পারবেন কি না, তাদের রোজা রাখা যাবে কি না অথবা রোজা ছাড়া যাবে কি না, শিশু বাচ্চাকে দুধ দানকারী মহিলারা তারা কি রোজা রাখতে পারবেন বা কি রোজা ছাড়তে পারবেন, সে বিষয়ে অনেকেরই জানার ইচ্ছা এবং অনেক জিজ্ঞাসা। সে আলোকে আজকেই কথা বলবো গর্ভবতী মহিলাদের রোজার ব্যাপারে এবং শিশু বাচ্চাকে দুগ্ধ দানকারিণী মহিলার রোজার ব্যাপারে ইসলাম কি বলে। আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজান শরীফের রোজাকে সকল নরনারী প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্কের সমস্ত মুসলমান নরনারীর উপর আল্লাহ পাক রোজাকে ফরজ করেছেন। রোজা কেবল দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তির জন্য রোজাকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। দুই শ্রেণী হলো আল্লাহ পাকের কোরআন ফয়সালা দিয়েছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। দুই শ্রেণী হলো, এক হলো অসুস্থ ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, কোনো মানুষ রমজান মাসে অসুস্থ হয়ে গেলে তখন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, পরবর্তী সময়ে যেন ওই রোজাটাকে পরিপূর্ণ করে। মুসাফির যদি কোনো রমজানে তার ভ্রমণ হয়, তার ব্যাপারেও আল্লাহ তাআলা বলছেন রোজাটাকে ছেড়ে দিতে পারবে, কিন্তু পরবর্তীতে রোজাটাকে সে আদায় করতে হবে। এখন গর্ভবতী এবং শিশু বাচ্চাকে দুধ দানকারী মহিলাদের অবস্থাটা দুই রকম হবে। একটা হলো সুস্থ অবস্থা, আর একটা হলো অসুস্থ অবস্থা। গর্ভবতী কোনো মহিলা পেটে সন্তান থাকা অবস্থায় যদি শারীরিক কোনো অসুখ বা অসুবিধা না থাকে, তার শরীরে পর্যাপ্ত পরিমাণ যা থাকার প্রয়োজন শক্তি, তার সেরকম রক্ত পানি তার মধ্যে যদি থাকে, তাহলে সে সক্ষম এবং সুস্থ, তার পেটের বাচ্চার কোনো ক্ষতি হবে না, বাচ্চার কোনো সমস্যা হবে না। সুতরাং এইরকম যদি কোনো সুস্থতা অনুভব করে কোনো গর্ভবতী মহিলা, তার পেটের বাচ্চার কোনো সমস্যা হবে না, তার নিজেরও কোনো রক্তশূন্যতা অথবা পানি শূন্যতা দেখা দিবে না, তাহলে তিনি রোজাগুলো রাখতেই হবে। ঠিক তদ্রূপ কোনো শিশু বাচ্চাকে দুধ দানকারী কোনো মহিলা যদি এরকম মনে করে যে না তিনি সুস্থ, তার কোনো শারীরিক সমস্যা হচ্ছে না, তার শিশু বাচ্চাকে দুধ দিতে তার কোনো সমস্যা হচ্ছে না, তার বুকের দুধ ঠিকমতো বাচ্চা পাচ্ছে, তার পানি শূন্যতা বা রক্ত শূন্যতা, দুধ শূন্যতা তার মধ্যে দেখা যাচ্ছে না, সুতরাং সেই মহিলা অবশ্যই রোজা পালন করতে হবে। কারণ আল্লাহর হুকুম, সুস্থ সবল সুস্থ মস্তিষ্কের সকল মুসলিম নরনারীর জন্য রোজা ফরজ। এখন তার অবস্থা যদি, কোনো গর্ভবতী মহিলার অবস্থা যদি সেই রকম হয় যে তিনি রোজা রাখলে অথবা তার শারীরিক অবস্থা এমন তিনি রোজা রাখার জন্য প্রস্তুত নন, রোজা রাখলে তার রক্তশূন্যতা, পানি শূন্যতা দেখা দিবে, রক্ত শূন্যতা এবং পানি শূন্যতায় যদি পড়ে তার পেটের বাচ্চার অবস্থা খারাপ হবে, পেটের বাচ্চা সুস্থ থাকবে না, বাড়তি কোনো খাবার পেটের বাচ্চায় পাবে না। সুতরাং যদি এই অবস্থায় তার মনে হয় এবং সে যদি শারীরিকভাবে অক্ষম, অনুপযুক্ত মনে করে, এটাকে অসুস্থতার মধ্যে সেই হুকুমে পড়ে যাবে। সুতরাং তিনি এই অবস্থায় যদি মনে করেন যে তার রক্তশূন্যতা, পানি শূন্যতা দেখা দিবে বা শারীরিক অবস্থা খারাপ হবে, তাহলে ইচ্ছা করলে সেই গর্ভবতী মহিলা রোজা ছাড়তে পারবেন। তার জন্য ইসলাম বলে এই সুযোগটা রয়েছে, যদি তার গর্ভের বাচ্চার এবং তার শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাইলে তিনি রোজা ছাড়তে পারবেন। পরবর্তীতে সন্তান খালাস হওয়ার পরে যখন তার শারীরিক কন্ডিশন ভালো হবে, শারীরিক সুস্থতা ফিরে আসবে, তখন তিনি রোজাগুলো আদায় করে নেবেন। ঠিক তদ্রূপ যারা শিশু বাচ্চাকে দুধ পান করায়, ওই শিশু বাচ্চাকে দুধ পানকারিণী মহিলা তিনিও যদি রোজা রাখার কারণে অসুস্থতা বোধ করেন অথবা তার শিশু বাচ্চা দুধ না পেয়ে সেও না খেয়ে অসুস্থ হয়ে যাবে, তার রক্তশূন্যতা, পানির শূন্যতা দেখা দিবে, তার শারীরিক অবস্থা খারাপ হয়ে যাবে, তার কুলের বাচ্চা দুধ পান করতে পারবে না, দুধের অভাব পড়ে যাবে। ঠিক এই অবস্থা যদি হয় তাহলে এই হুকুমটাও অসুস্থ ব্যক্তিদের হুকুমের মধ্যে পড়ে যাবে। সুতরাং অসুস্থ ব্যক্তিদের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সুযোগ দিয়েছেন, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, পরবর্তীতে রোজাগুলো তিনি আদায় করে নেবেন। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। কেননা আমরা অনেক সময় না বুঝে অনেক কথা বলে ফেলি যে তারা রোজা রাখতেই পারবে না, অনেকে মনে করেন। আবার অনেকে মনে করেন যে না, রোজা রাখতেই হবে। না, ইসলাম এইরকম না। ইসলাম এমন একটি ধর্ম, প্রত্যেকের জন্য একটা সুন্দর, সহজ এবং সহনীয় একটা দ্বীনি ব্যবস্থা, জীবন ব্যবস্থা ইসলাম করে দিয়েছেন। সুতরাং কাহার উপর কোনো আমলকে ইসলাম চাপিয়ে দেয়নি। সুতরাং আপনার যখন সক্ষমতা থাকবে, আপনি সুস্থ থাকবেন, রোজা রাখবেন। আর অসুস্থ হলে আপনার জন্য ইসলাম সুযোগ দিয়েছেন, আপনি যখন সুস্থ হয়ে যাবেন পরবর্তীতে তা আদায় করে নেবেন। ঠিক তদ্রূপ গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও এবং শিশু বাচ্চাকে দুধ দানকারিণী মহিলার ক্ষেত্রেও আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।